আজকে আমরা নবম শ্রেণীর B. B. Kundu গ্র্যান্ডসনের Somorendranath মোদকের লেখা ভূগোল ও পরিবেশ এই বইটার Chapter 4 ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউ বি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, প্রশ্নের মান এক। প্রশ্ন এক, স্তূপ পর্বতের উপরিভাগ যে রূপ দেখতে হয় তা হলো, উত্তর হবে অপশন উত্তর হবে খ চ্যাপ্টা। দুই, পৃথিবীর স্থলভাগের অধিকাংশই, উত্তর হবে ঘ সমভূমি। তিন, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে যে পর্বত গড়ে ওঠে তা হলো, উত্তর হবে ক আগ্নেয় আগ্নেয় পর্বত। চার, ভারতে যে নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত তা হলো, উত্তর হবে ঘ নর্মদা। পাঁচ, একটি পর্বতবেষ্টিত মালভূমি হলো, উত্তর হবে ক তিব্বত। ছয়, চ্যুতি দেখা যায় যে পর্বতে তা হলো, উত্তর হবে খ স্তূপ। সাত, মরুভূমির বালি বহু দূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তা হলো, উত্তর হবে ক লোয়েস। আট, হিমালয় পার্বত্য অঞ্চলে একসময় অবস্থান করত, উত্তর হবে ক টেথিস সাগর। নয়, যে পাঁচ সীমানায় ভঙ্গিল পর্বত গঠিত হয় তা হলো, উত্তর হবে খ অভিসারী। দশ, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো, উত্তর হবে গ লাদাখ। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান এক। প্রথমে শূন্যস্থান পূরণ করো। এক, ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ড্যাশ বলে, উত্তর হবে শৃঙ্গ। দুই, পর্বতের আকৃতি ড্যাশ এর মতো, উত্তর হবে শঙ্কু। তিন, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো ড্যাশ, উত্তর হবে আন্দিজ। চার, মালভূমির অপর নাম ড্যাশ, উত্তর হবে টেবিল ল্যান্ড। পাঁচ, ভূ স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো ড্যাশ, উত্তর হবে গ্রস্ত উপত্যকা। ছয়, একটি ক্ষয়জাত মালভূমি হলো ড্যাশ, উত্তর হবে পুরুলিয়া মালভূমি। সাত, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে ড্যাশ ভাবে কাজ করে, উত্তর হবে উলম্ব। আট, পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা ড্যাশ হয়, উত্তর হবে কম। নয়, ভঙ্গিল পর্বত ড্যাশ আলোড়নের সৃষ্টি হয়, উত্তর হবে গিরিজনী। দশ, একটি ভূগাঠনিক মালভূমি হলো ড্যাশ, উত্তর হবে তিব্বত মালভূমি। তারপর সত্য মিথ্যা লেখো।
এক, চ্যুতির ফলে স্তূপ পর্বত সৃষ্টি হয় না, এটা মিথ্যা। দুই, পর্বতের একটিমাত্র শৃঙ্গ থাকে, এটাও মিথ্যা। তিন, উত্তর আমেরিকার পেইরি একটি হৈমবাহিক সমভূমি দৃষ্টান্ত, এটা সত্য। চার, হিমালয় পর্বতের জীবাশ্ম দেখা যায়, এটা সত্য। পাঁচ, অগ্ন্যুৎপাতের ফলে অবশিষ্ট পর্বত গড়ে ওঠে, এটা মিথ্যা। ছয়, পলল সমভূমি প্লাবন সমভূমির একটি অংশ, এটা মিথ্যা। সাত, সমভূমিকে খনিজ ভাণ্ডার বলা হয়, এটাও মিথ্যা। আট, পৃথিবীতে পাঁচটি শিল্ড মালভূমি আছে, এটা মিথ্যা। ছয়, নয়, উপহ্রদ দেখা যায় প্লাবন সমভূমিতে, এটা মিথ্যা। দশ, বদ্বীপ সমভূমি সাধারণত ত্রিভুজাকার হয়, এটা সত্য। তারপর বাম স্তম্ভের বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। প্রথমে এক, হিমালয়, এটা হবে তিন ভঙ্গিল পর্বত। দুই, ব্যারেন, এটা হবে ছয় আগ্নেয় পর্বত। তিন, সাতপুরা, এটা হবে পাঁচ স্তূপ পর্বত। চার, আরাবল্লী, এটা হবে এক ক্ষয়জাত পর্বত। পাঁচ, ডেকান ট্র্যাপ, এটা হবে দুই লাভা মালভূমি। ছয়, দাক্ষিণাত্য, এটা হবে চার শিল্ড মালভূমি। তারপর দু একটি শব্দে উত্তর দাও। এক, পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণীর নাম কি? উত্তর হবে হিমালয়। দুই, আল্পস কি শ্রেণীর পর্বত? উত্তর হবে নোবিল ভঙ্গিল। তিন, পৃথিবীর ছাদ কোনটি? উত্তর হবে পামির মালভূমি। চার, ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। পাঁচ, একটি অন্তর্জাত প্রক্রিয়ার নাম লেখো। উত্তর হবে ভূমিকম্প। ছয়, পৃথিবীতে বড় পাতের সংখ্যা কয়টি? উত্তর হবে সাতটি। সাত, বিন্ধ্য কি জাতীয় পর্বত? উত্তর হবে স্তূপ। আট, কোন পাত সীমানায় দুটি পাতের সংঘর্ষ ঘটে? উত্তর হবে অভিসারী। নয়, একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর হবে পোপা বা পোপো। দশ, কোন ভূমিরূপের উচ্চতা সবচেয়ে কম? উত্তর হবে সমভূমি। এগারো, ভারতের একটি শিল্ড মালভূমি ভারতের একটি শিল্ড মালভূমি কোনটি? উত্তর হবে দাক্ষিণাত্য দাক্ষিণাত্য মালভূমি। বারো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ। তেরো, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর পর্বত? উত্তর হবে ক্ষয়জাত শ্রেণীর। চোদ্দ, একটি পর্বতগ্রন্থির নাম বলো। উত্তর হবে পামির গ্রন্থি। পনেরো, কাস্ট সমভূমির একটি উদাহরণ দাও। উত্তর হবে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া সমভূমি। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান দুই। প্রশ্ন এক, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলতে কি বোঝো? বিয়াল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, গিরিজনী আলোড়ন কি? তেতাল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। তিন, আরোহণ কি? তেতাল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা।
চার, কর্ডিলেরা কি? পঁয়তাল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। পাঁচ, পৃথিবীতে কোথায় কোথায় নবীন ভঙ্গিল পর্বত দেখা যায়? পঁয়তাল্লিশ নম্বর পাতায় এর উত্তর হবে এখান থেকে এতটা। ছয়, অধভঙ্গ কি? ছেচল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। সাত, স্তূপ পর্বত কি? উদাহরণ দাও। একান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। আট, গ্রস্ত উপত্যকা বলতে কি বোঝো? একান্ন নম্বর পাতায় একদম শেষে গ্রস্ত উপত্যকা, এখান থেকে এতটা। তারপর বাহান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন নয়, গ্রাবেন কি? বাহান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দশ, জ্বালামুখ কি? আটচল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, সুপ্ত আগ্নেয়গিরি বলতে কি বোঝো? উদাহরণ দাও। উনপঞ্চাশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন বারো, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কোথায় গড়ে উঠেছে? উনপঞ্চাশ নম্বর পাতায় একদম শেষে পাবে এখান থেকে এতটা। প্রশ্ন তেরো, প্লিউম কি? পঞ্চাশ নম্বর পাতায় এখান থেকে এতটা। আর যদি বেশি করে লিখতে চাও তাহলে লিখবে পঞ্চাশ নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর একান্ন নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, মালভূমি বলতে কি বোঝো? চুয়ান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। সংজ্ঞা, উদাহরণ সবটাই লিখবে। সাতটা উদাহরণ দেওয়া আছে, চারটে দিলেই হবে। প্রশ্ন পনেরো, ব্যবচ্ছিন্ন মালভূমি কি? উদাহরণ দাও। পঞ্চান্ন নম্বর পাতায় একদম শেষে পাবে এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা এঁকে দেবে। প্রশ্ন ষোলো, পেডি প্লেন কাকে বলে? উদাহরণ দাও। আটান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সতেরো, পেডিমেন্ট কি? উদাহরণ দাও। আটান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আঠেরো, বাজাদা কোথায় দেখা যায়? উদাহরণ দাও। ষাট নম্বর পাতায় এখান থেকে এতটা।
তারপর ঘ সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান তিন। প্রশ্ন এক, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য কী? তেতাল্লিশ নম্বর পাতায় মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন দুই, পর্বত ও পাহাড়ের মধ্যে পার্থক্য কী? পঁয়তাল্লিশ নম্বর পাতায় এই যে পর্বত আর পাহাড়ের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন তিন, ভঙ্গিল পার্বত্য অঞ্চলে প্রায় ভূমিকম্প হয় কেন? ছেচল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন চার, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য কি? একান্ন নম্বর পাতায় স্তূপ পর্বত আর গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য এই পেজের একদম শেষে আছে, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন পাঁচ, প্রশান্ত মহাসাগরকে ঘিরে অসংখ্য আগ্নেয়গিরি সৃষ্টির কারণ কি? এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, সঞ্চয় ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য কি? তিপ্পান্ন নম্বর পাতায় সঞ্চয় ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন সাত, পর্বত ও মালভূমির মধ্যে পার্থক্য কি? এই যে পর্বত আর মালভূমির মধ্যে পার্থক্য, সাত সাতটা পার্থক্য দেওয়া আছে, সাতটা পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন আট, মালভূমিকে খনিজ ভাণ্ডার বলা হয় কেন? সাতান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন নয়, বদ্বীপ ও উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। ষাট নম্বর পাতায় এই যে বদ্বীপ সমভূমি আর উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন দশ, পার্বত্য ভূমি মানব জীবনে কিভাবে গুরুত্বপূর্ণ? তিপ্পান্ন নম্বর পাতায় এই যে পর্বতের গুরুত্ব, প্রথমে অনুকূল প্রভাব আছে এখান থেকে এতটা, সাতটা পয়েন্ট দেওয়া আছে। তারপর চুয়ান্ন নম্বর পাতায় প্রতিকূল প্রভাব আছে এখান থেকে এতটা, চারটে পয়েন্ট আছে। তারপর ও দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন এক, পাঁচ সংস্থান তথ্য দ্বারা ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। সাতচল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা আর এই ছবিটা, এই দুটো ছবি এঁকে দেবে। দুই, চিত্রসহ স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার উৎপত্তি ব্যাখ্যা করো। বাহান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা, তার সাথে এই ছবি তিনটে এঁকে দেবে, একটা দুটো তিনটে।
প্রশ্ন তিন, আগ্নেয় পর্বতের চিত্রসহ বৈশিষ্ট্য লেখো। আটচল্লিশ নম্বর পাতায় আগ্নেয় পর্বতের চিত্র এটা, এটাই আঁকবে, তার সাথে বৈশিষ্ট্য হচ্ছে এখানে, এখান থেকে এতটা, ছটা বৈশিষ্ট্য দেওয়া আছে, ছটা বৈশিষ্ট্যই লিখে দেবে। প্রশ্ন চার, চিত্রসহ বিভিন্ন প্রকার আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ করো। আটচল্লিশ নম্বর পাতায় এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে, তারপর উনপঞ্চাশ নম্বর পাতায় এত অবধি, তারপর পার্থক্যটা বাদ দেবে, পার্থক্যটা লিখবে না, তারপর তিন নম্বর পয়েন্ট থেকে এখান থেকে এত, আগ্নেয়গিরির বন্টনের আগে অবধি, এত অবধি। প্রশ্ন পাঁচ, আগ্নেয় পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। পঞ্চাশ নম্বর পাতায় এই ছবিটা আঁকবে আর উৎপত্তিটা লিখবে এখান থেকে এতটা, তারপর একান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, চিত্র সহকারে ক্ষয়জাত পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তিপ্পান্ন নম্বর পাতায় ক্ষয়জাত পর্বতের উৎপত্তি এই ছবিটা আঁকবে আর তার সাথে এখান থেকে এতটা লিখে দেবে, এত অবধি। প্রশ্ন সাত, চিত্রসহ তিনটি প্রধান মালভূমির উৎপত্তি ব্যাখ্যা করো। পঞ্চান্ন নম্বর পাতায় এক নম্বর লিখবে পর্বতবেষ্টিত মালভূমি, উৎপত্তি লিখবে এখান থেকে এতটা আর এই ছবিটা আঁকবে। তারপর লিখবে লাভা মালভূমি, এই ছবিটা আঁকবে আর উৎপত্তিটা লিখবে এখান এখান থেকে এতটা। তারপর লিখবে ব্যবচ্ছিন্ন মালভূমি, ছবিটা এখানে পেয়ে যাবে আর উৎপত্তিটা পাবে ছাপ্পান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। এই তিনটে মালভূমির ছবি আর উৎপত্তি লিখে দেবে। প্রশ্ন আট, চিত্রসহ ক্ষয়জাত সমভূমির ব্যাখ্যা দাও। সাতান্ন নম্বর পাতায় একদম শেষে এখান থেকে এতটা, তারপর আটান্ন নম্বর পাতার এখান থেকে এতটা। আর এখানে যে তিনটে ছবি আছে সেই ছবিগুলো এঁকে দেবে। সমপ্রায় ভূমি ও মোনাডনক এর ছবিটা আঁকবে, মরু সমপ্রায় ভূমি ও পাদদেশীয় সমভূমি এই ছবিটা আঁকবে, আর তরঙ্গ কর্তৃক সমভূমি এই ছবিটা। এই তিনটে ছবি আঁকবে আর বাকি লেখাটা লিখে দেবে। প্রশ্ন নয়, তিনটি সঞ্চয়জাত সমভূমির চিত্রসহ বিবরণ দাও। উনষাট নম্বর পাতায় প্রথমে প্লাবন সমভূমির এই ছবিটা আঁকবে, তার সাথে এখান থেকে এতটা লিখে দেবে। তারপর বদ্বীপ সমভূমির এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে বদ্বীপ সমভূমি এখান থেকে এতটা লিখে দেবে। তারপর হিমবাহ সমভূমির এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখবে, তারপর ষাট নম্বর পাতায় এখান থেকে এতটা।
আমি ওই তিনটে দেখালাম, এছাড়া এটাও লিখতে পারো, লোয়েস সমভূমি, এই ছবিটা আঁকবে আর এখান থেকে এতটা লিখে দেবে। আমি চারটে দেখিয়ে দিলাম, তার মধ্যে থেকে যে কোনো তিনটে লিখে দেবে।